আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দোকানদার সাহেব, কি খবর? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে কি বেচা কিনি শেষ? আপনার দোকানে কয় লাখ টাকার মাল উঠেছেন? পাঁচশো বিশ টাকা। এটা তো দুইজনে খাইলে শেষ। দেখি আজকে কেমন বেচা কিনি করলেন। হুম, হ্যাঁ, টাকা বাই করেন। হ্যাঁ, আরেকজন কি ক্রেতা আসছে? সাব্বির কি? হ্যাঁ, সাব্বির কি করলো? ও মাল নিছিল, টাকা দেয় নাই না, এখন দিল না। তো <clears throat> মাদ্রাসার দোকান না?
জি।
তো কেমন লাভ লস কেমন হইতেছে?
বালাই।
ভালোই হইতেছে। আপনার দেশের বাড়ি কোথায়? মমি সিং বাড়ি। মমি সিং থেকে আইছেন কোথায়? মধুপুর টাঙ্গাইলে না? তো কেমন লেখাপড়া চলতেছে? আপনি তো দোকানদার সাজছেন, কিন্তু এই যে সবকের পাড়া তুলছেন, পড়ালেখা তো ভালো চলতেছে না। আপনি আমার কাছে যে সবকের পাড়া শোনানোর কথা, ইন্টারভিউ দিবেন, এটা তো চলতেছে না। শুধু দোকানদারি করতেছেন ঠিকঠাক ভাবে, এটা তো চলতেছে না। আপনার দোকান কিন্তু একেবারে বাতিল করে দিব। আপনার সহ দিয়া নিয়া দোকান সহ নিয়ে বঙ্গোপসাগরে কিন্তু ফেলাম। ঠিক আছে? হ্যাঁ, শুনছেন? ও যদি পড়াশোনা আজকে যদি ঠিকঠাক ভাবে না শোনাইতে পারে, আর দোকান টাইল টুপলা সহ ওর নিয়ে বঙ্গোপসাগরে ফেলাবো। তো সবার উদ্দেশ্যে কিছু বলেন, কিছু বলেন। কতদিন ধরে দোকানদারি করেন?
মাজরা।
এক মাস। লাভ হয় নাকি লস? ও লাভ ও লসও না, দুইটা হয়। ব্যবসা যেহেতু লাভ লস দুইটাই হয় না। ঠিক আছে। জেহাদ, আপনার নাম জেহাদ না? ময়মনসিংহের একটা বাসা কনছে, সবার উদ্দেশ্যে ময়মনসিংহের একটা বাসা কন।
বাম মাছ।
এগুলো কি আর বাম মাছ কি করে? এ কি কয়? ময়মনসিংহের একটা বাসা কোন সবার সামনে। খাইছুন?
খাইছুন।
হ্যাঁ, বইছুন?
বইছুন।
তারপরে?
খারাইছুন।
আরে মাশাআল্লাহ, ময়মনসিংহের ছেলে উনি জিহাদ, হাসি খুশি থাকে। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। যেহেতু মাদ্রাসার দোকানদারিও করতেছেন, অবশ্যই কিন্তু পড়াশোনা ভালো করতে হবে। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।